আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার কাছ থেকে রিঠা এবং শিকাকাই নিতে চেয়েছিলেন এবং এই ধরনের আরও উপাদান যেরকম ত্রিফলা বা চিয়া সিড বা তিসি, এ ধরনের যে কোনো কিছু আমার কাছে এখন চাইলে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে বিকাশ এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এই নাম্বারে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমি পাঠিয়ে দিব আপনাদের কাছে। রিঠা এবং শিকাকাই চুলের জন্য যেমন উপকারী, তেমনি চুলের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে এগুলো খুব ভালো কার্যকর। চুলের খুশকি বা চুলের আগা ফাটা, চুলে আমরা সাধারণত কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার করে থাকি, যা আমাদের চুলের জন্য খুব ক্ষতিকর। তাই আপনি যদি চান এই রিঠা, শিকাকাই, আমলকি এগুলো দিয়ে সুন্দর শ্যাম্পু তৈরি করে মাথায় ব্যবহার করতে পারেন, যেটা আপনার চুলের ক্ষতি কম সাধন করবে এবং চুলকে বেশি উপকৃত করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আপনার মতামত দিয়ে জানাতে পারেন এবং যার এই প্রোডাক্টগুলো দরকার তাকে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আপনার যদি প্রয়োজন হয় এগুলো, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে খুবই সহজ নিয়ম, আপনার পুরো অ্যাড্রেসটা দিয়ে অর্ডার করবেন এবং আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে আপনি আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তার কারণ অনেকেই আছে যারা ডেলিভারি নিবে বলে প্রোডাক্ট অর্ডার করে, আমরা পাঠিয়ে দেই, কিন্তু পরে আর রিসিভ করে না। সেক্ষেত্রে আমাদের অনেক লস হয়। এইটা যেন না হয় সেই জন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নিচ্ছি, আর বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।